আজ আমি কথা বলবো যুক্তরাজ্যের সংসদ নির্বাচন, পার্লামেন্ট ইলেকশন নিয়ে। আমরা দেখতে পেলাম যে 4 জুলাই যুক্তরাজ্যের সাধারণ নির্বাচন হয়ে গেল, মানে পার্লামেন্ট ইলেকশন। সেই ইলেকশনে ল্যান্ডস্লাইড ভিক্টোরি যাকে বলে, মানে ভূমিধস বিজয়, সেটাই অর্জন করেছে লেবার পার্টি। এবং লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার তিনি 58তম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে যাচ্ছেন। তিনি অলরেডি রাজা প্রিন্স চার্লস তৃতীয়র কাছ থেকে তিনি তার সঙ্গে দেখা করেছেন। এবং ঋষি সুনাক নির্বাচনের পরদিন ভোট গণনার শুরু থেকেই বোঝা যাচ্ছিল যে অবস্থা, তিনি সঙ্গে সঙ্গে পরাজয় স্বীকার করে নিয়েছেন এবং বলেছেন যে তিনি চেয়েছিলেন শেষ মুহূর্তে যে লেবার পার্টি যেন সুপার মেজরিটি না পায়, কিন্তু সেটা হয়নি। মানে যেটা ধারণা করা হচ্ছিল সেটাই হয়েছে। লেবার পার্টি পেয়েছে 412টি আসন, 650টি আসনের মধ্যে 326টি আসন হলেই সংখ্যাগরিষ্ঠতা হয়ে যেত। সেখানে 200, এর আগের বারের নির্বাচনের থেকে তারা 210টি আসন বেশি পেয়েছে লেবার। কনজারভেটিভ পার্টি পেয়েছে 120টি, গতবার আসন থেকে তারা আসন হারিয়েছে 244টি। যদিও আসনের দিক থেকে বলা হয় লিবারেল ডেমোক্রেটরা তারা সবচেয়ে বেশি আসন জয়ী হয়েছেন 71টি আসনে, মানে তাদের হিসেবে। নাইজেল ফারাজের কথা আপনারা অনেকেই শুনেছেন, তিনি ইউরো বিরোধী, মানে ইউরো জোট থেকে যে ব্রেক্সিট যেটা হলো সবচেয়ে সোচ্চার ছিলেন তিনি নাইজেল ফারাজে। তিনি বরিস জনসনের মিত্র বলা হয়। তিনি আলাদাভাবে নির্বাচন করেছেন এবং তার দল রিফর্ম ইউকে তারা পেয়েছে 4টি আসন, গ্রিন পার্টিও 4টি আসন পেয়েছে। তবে কনজারভেটিভ পার্টির মতোই স্কটল্যান্ড ন্যাশনালিস্ট পার্টি SNP তারা 39টি আসন হারিয়ে তারা মাত্র 9টি আসন পেয়েছে। মজার ব্যাপার হচ্ছে ঋষি সুনাক কাছ থেকে ক্ষমতা নিয়েছিলেন লিজ ট্রাস, বছর আগেও যিনি প্রধানমন্ত্রী ছিলেন, 2 বছর কম সময়ে তিনি শুধু প্রধানমন্ত্রী তো আগেই হারিয়েছেন, এবার তিনি সাধারণ আসনটিও হারালেন সংসদের। 1997 সালের পর, 1997 সালে টনি ব্লেয়ার লেবার পার্টির নেতা হয়ে নির্বাচনে জিতেছিলেন। তিনি পরপর তিনবার নির্বাচিত হয়েছিলেন, কিন্তু তারপর 2010 থেকে যে সেই কনজারভেটিভ পার্টিরা ক্ষমতায় এসেছে, তারপর তারা আর ক্ষমতা থেকে যায়নি। টানা 14টা বছর তারা শাসন করেছে। যদিও এই 14টা বছরে তাদের 5জন প্রাইম মিনিস্টার চেঞ্জ হয়েছে। প্রথমে ছিলেন তৃতীয় মেয়াদে নির্বাচনের পর টনি ব্লেয়ার ক্ষমতা ছাড়েন তার দলের নেতা গর্ডন ব্রাউনের কাছে। গর্ডন ব্রাউন পরবর্তী 54তম নির্বাচনে 2010-এ তিনি হেরে যান কনজারভেটিভ পার্টির নেতা ডেভিড ক্যামেরনের কাছে। এবং ডেভিড ক্যামেরন পরপর দু মেয়াদে নির্বাচিত হয়েছিলেন, যদিও ব্রেক্সিটে ব্যর্থতার পর সে ব্যর্থতার দায় নিয়ে তিনি পদত্যাগ করেন। তখন প্রধানমন্ত্রী হন থেরেসা মে, মার্গারেট থ্যাচারের পর দ্বিতীয় প্রধানমন্ত্রী হয়েছিলেন তিনি। থেরেসা মেও বেশি দিন টিকতে পারেননি। তিনি 2015-তে ক্ষমতা নেওয়ার পর 2017-তেই তিনি আবার ক্ষমতা ছেড়ে দেন। তখন আবার বরিস জনসন ক্ষমতায় আসেন এবং বরিস জনসন পরপর দুবার প্রধানমন্ত্রী নির্বাচিত হন এবং তারপরে শুরু হয় লেবার পার্টির ভিতরে অন্তর্দ্বন্দ্ব। এবং সেই অন্তর্দ্বন্দ্বে প্রথমে লিজ ট্রস, তিনি 2019-এর ডিসেম্বরে তিনি প্রধানমন্ত্রী নির্বাচিত হন এবং তারপর ঋষি সুনাক, মাত্র তিনি খুবই অল্প সময়ের কয়েক মাস তিনি মাত্র প্রধানমন্ত্রী ছিলেন লিজ ট্রাস, তারপরে ঋষি সুনাক তার কাছ থেকে ক্ষমতা নেন এবং ঋষি সুনাক 20 মাস ক্ষমতায় থাকার পর তিনি স্ন্যাপ পোলের আবার নির্বাচনের ডাক দেন। মানে স্থানীয় সরকার নির্বাচনে কনজারভেটিভ পার্টি খুব খারাপ করছিল, সেটা দেখেই তিনি মনে করেছিলেন যে একটি আগাম নির্বাচন দিয়ে যদি সেইটা কাটানো যায়, কিন্তু সেটা কাটেনি এবং ভয়াবহ রকমের খারাপ ফলাফল হয়েছে। তবে ইন্টারেস্টিং যে জিনিসটা হচ্ছে, এই নির্বাচনটা তো অনুষ্ঠিত হয় ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এবং উত্তর আয়ারল্যান্ডের রাজ্যগুলোর ভিতরে এই নির্বাচনটা হয় এবং এই রাজ্যগুলো তারা ভোট দিতে পারে। এবং মজার ব্যাপার হচ্ছে যে আমরা যারা কমনওয়েলথ ভুক্ত দেশ আছি, মানে আমরা যারা ব্রিটিশ শাসনে একসময় ছিলাম, ভারত, পাকিস্তান, Bangladesh, ওদিক দিয়ে অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজের দেশগুলো, তারাও চাইলে ওই দেশের নাগরিকরা ইংল্যান্ডে গিয়ে চাইলে পরে তারা ভোট দিতে পারে। তবে তাদের এখানে কিছুটা তাদের রেসিডেন্সি এটা তাদের প্রমাণ করতে হয়, প্রমাণ করতে পারলে তারা ভোট দিতে পারে। আর প্রথম ইংল্যান্ডের পার্লামেন্ট নির্বাচন হয়েছিল 1802 সালে এবং 1802 সালে সেই নির্বাচনে জয়লাভ করেছিলেন হেনরি অ্যাডিংটন। তিনি ছিলেন ইংল্যান্ডের প্রথম প্রধানমন্ত্রী এবং তিনি কনজারভেটিভ পার্টির নেতা ছিলেন। 1806 সালে দ্বিতীয় পার্লামেন্ট ইলেকশন হয়, তাতে লর্ড গ্রিনভিল তিনি হুইগ পার্টির পক্ষ থেকে তিনি প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। আরেকবারও তারা জিতেছেন, সেটা হচ্ছে 1831 সালে। তবে বেশিরভাগ সময় কনজারভেটিভ পার্টি নির্বাচনে জয়লাভ করেছে এবং লিবারেল পার্টিও একটা ছিল, তারাও নির্বাচনে জয়লাভ করেছে। আর লেবার পার্টি তারা আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেই তারা প্রথম ক্ষমতা পায়, ক্ষমতা মানে নির্বাচনে জয়লাভ করে। এবং ক্লেমেন্ট এটলি তিনি স্যার উইনস্টন চার্চিলকে হারিয়ে তিনি নির্বাচিত হন। কনজারভেটিভ পার্টি এভাবে নির্বাচন হয়ে আসছে মোটামুটি। এখন এ পর্যন্ত এই দুই দলেরই প্রাধান্য দেখা যাচ্ছে। দর্শক মণ্ডলী, আপনাদের সাথে যদি এরপর আরও কোনো দেশের নির্বাচন নিয়ে আপনারা আগ্রহী থাকেন, আমি আপনাদের সঙ্গে কথা বলতে পারি। ধন্যবাদ।